সিঙ্গাপুর এটা সম্ভব না।
সিঙ্গাপুরে পারবো তো? তোরা এত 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 করার তো দরকার নেই।
Singapore পালাইতে পারবো না।
মালয়েশিয়া পারবো, অন্য সব দেশেই পারবো।
মানে অহরহের সাথে যাইতে যাই তো পলান নেই, এই রূপে গেলে তো যাইবি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন অবস্থিত সিঙ্গাপুরে।
দ্বিতীয়ত মালয়েশিয়া যে এখন দেয় না, মালয়েশিয়া ভিসা দেয় না।
আমি তো সামনে মাসে চলে আসবো।
আমি বর্তমানে দাঁড়িয়ে আছি সিঙ্গাপুর প্লাইয়ের সাথে।
আমি
তাই আপনি মনে করেন যে মালয়েশিয়া $10 লাগবে না সেখানে, এমন মনে গেলে আপনি মনে করেন একটা হালাইছে $50,000 লাগবে,
সামনে হচ্ছে যে আপনার Marina Bay, এই Marina Bay বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে Marina Bay গার্ডেনটা আর কি। আমি ওইদিকে যাব একটু পর পরে আর কি। এই সিনারিগুলো অত্যন্ত অনেক সুন্দর। আর যে এটা হচ্ছে প্লাইয়ের আর কি, Singapore প্লাইয়ারটা। দর্শনীয় স্থানগুলো অনেক সুন্দর, আপনারা আসবেন, মনোমুগ্ধকর
মানে বাংলাটা
ভ্রমণ করবেন। কি জন্য ভ্রমণ করলে অনেক কিছু হয়,
বেশি বেশি হাই রেট। যেমন আমরা এয়ারপোর্ট থেকে হোটেলে $30 দেবো, বাংলাদেশের জন্য।
এই এজন্য বললাম যে আপনারা আসবেন, ভ্রমণ করবেন, এই পৃথিবীকে দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা এক মাইলে
এই পৃথিবীটা কিভাবে সাজিয়েছে মানুষ, আর সৃষ্টির কি
হ্যাঁ ঠিক আছে, সবাই সবাই আমাদের এইভাবে দেওয়া
অপরূপ সৌন্দর্য, স্রষ্টা যিনি বানিয়েছেন এই পৃথিবীকে সুন্দর করে।
নতুন মানুষ কোন জায়গায়
এই যদিও সিঙ্গাপুরে আপনার কৃত্রিম অনেক জিনিস আছে,
সারা বিদেশে ঘুরতে পারবেন আনলিমিটেড, কোনো সমস্যা নেই। Singapore আমরা 1 লাখ টাকা
এইটার উপরে কি
এটা একবার নিরাপদ শহর, সেফটি ব্যাপারে আপনার কোনো চিন্তা করতে হবে না।
এটার উপরে আপনার $120,
এই
$120 না?
এটার উপরে উঠতেছে। এটা আমার কোম্পানি থেকে এটা 12টা টিকিট দেখছি, আমি আজকে 12টা টিকিট।
এটা হচ্ছে যে প্লাইয়ার আর কি।